বলে কি প্রাণ বন্ধুরে, তাই বলে কি প্রাণ বন্ধুরে ভুলিয়া থাকতে পারে? ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। কিরে, ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। ভালোবাইসা বন্ধু তরে বুকেতে দিছিলাম ঠাই, অবশেষে তুই রে বন্ধু বুকটা পুইরা করলি ছাই। ভালোবাইসা বন্ধু তরে বুকেতে দিছিলাম ঠাই, এখন দেখি বন্ধু তুই রে কলজা পুইরা করলি ছাই, আমার বুকটা পুইরা করিলি ছাই, আমার অন্তর পুইরা করিলি ছাই, জ্বালাই প্রেমের আগুনে। ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। কিরে, ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। তাই বলে কি প্রাণ বন্ধুরে, তাই বলে কি প্রাণ বন্ধুরে ভুলিয়া থাকতে পারে? ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। কিরে, ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। তরে কত ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না। এতদিনেই বুঝলাম আমি ভালোবাসার যোগ্য না। তরে কত ভালোবাসি, তুই তো ভালোবাসলি না। এতদিনে বুঝলাম আমি ভালোবাসার যোগ্য না। নইলে কি আর এমন হইত, নইলে কি আর কাঁদতে হইত তরে ভালোবাসার কারণে।
ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। কিরে, ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। তাই বলে কি প্রাণ বন্ধুরে, তাই বলে কি প্রাণ বন্ধুরে ভুলিয়া থাকতে পারে? ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। প্রেম করিয়া খোরশেদ আলম পাইল না প্রেমের মজা, মজা পাওয়া দূরের কথা, সাজার উপর পাই সাজা। কিরে, প্রেম করিয়া অধম নজরুল পাইল না প্রেমে মজা। মজা পাওয়া দূরের কথা, সাজার উপর পায় সাজা। আমার দয়াল মুর্শিদ প্রেমের রাজা, আজিজ আমার প্রেমের রাজা, ভালোবাইসো আমারে, ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। কিরে, ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। তাই বলে কি প্রাণ বন্ধুরে, তাই বলে কি প্রাণ বন্ধুরে ভুলিয়া থাকতে পারে? ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। কিরে, ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে। ভালোবাসার প্রতিদানে মরণ হতে পারে।